শুরুতে আমরা একটা হ্যাপি ফ্যামিলিকে দেখতে পাই। সেখানে একটা ফুটফুটে মেয়ে দেখা যায়, যার নাম ছিল সিন্ডারেলা। সিন্ডারেলাদের যে বাড়িটা ছিল সেটা জঙ্গলের মধ্যে ছিল, যেটা অনেক মানুষেরই কিন্তু স্বপ্নের বাড়ি হতে পারে। এইভাবে আস্তে আস্তে সিন্ডারেলা বড় হয়ে যায়। তার মা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। তার মায়ের কোনো ডিজিজ ছিল, যার জন্য তার মা কিছুদিনের মধ্যেই মারা যাবে। সে তার মা সিন্ডারেলাকে ডেকে বলে যে, সিন্ডারেলা, আমি যদি এই পৃথিবীতে না থাকি তুমি কখনো কষ্ট পাবে না, তুমি সবসময় হাসি খুশি থাকবে। এইসব বলার পর কিছুক্ষণের মধ্যেই সিন্ডারেলার মা মারা যায়। তার বাবার সঙ্গে থাকতে আরম্ভ করে। সিন্ডারেলা বড় হয়ে গেছে, তার বাবার সঙ্গে ভালোভাবে দিন কাটছে। তার বাবাও তাকে যেমন ভালোবাসে, সিন্ডারেলা তার বাবাকে ভালোবাসে। এইভাবেই তাদের হাসি খুশি চলছিল। কিন্তু হঠাৎ তাদের ওই সুন্দর বাড়িতে চলে আসে এক বিধবা মহিলা। সেই মহিলাটিকে তার বাবা বিয়ে করেছে। সে তার বাবার কথা ভেবে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করে, কারণ তার বাবা এতদিন তার সঙ্গ দিয়েছে। এদিকে একদিন পার্টি হচ্ছে সিন্ডারেলাদের বাড়িতে। তাদের সবাই সুন্দর সুন্দর জামা কাপড়, কিন্তু সিন্ডারেলা সেই ছেঁড়া ফাটা জামা। সিন্ডারেলার কিছু পশু প্রাণী বন্ধু আছে, যাদেরকে সিন্ডারেলা খুব ভালোবাসে। এদিকে সিন্ডারেলার বাবা সিন্ডারেলা খুব ভালো মুহূর্ত কাটাচ্ছে। তারা সুন্দর সুন্দর কথাবার্তা বলছে, আর তার মা মানে সৎ মা আড়াল থেকে তাদের কথাবার্তা শুনে হিংসা করছে। তার বাবা যখন ওখান থেকে চলে যায় তখন সিন্ডারেলার কাছ থেকে তার রুমটা কেড়ে নেওয়া হয় এবং তার স্টেপ বোনেদের এই রুমটা দেয়া হয়, মানে সৎ বোনেদের। সিন্ডারেলা তার অ্যানিম্যাল বন্ধুদেরকে নিয়েও সেই ঘরে চলে যায়। তার মধ্যে এতটুকু ইগো কাজ করে না, সে ওখানেও হাসি খুশিভাবেই থাকে। সিন্ডারেলার মা তার পিছু ছাড়ে, তাকে শান্তিতে থাকতে দেয় না। হঠাৎই একদিন সিন্ডারেলার বাবার মৃত্যুর খবর আসে। সিন্ডারেলা খুব কষ্ট পায়, কিন্তু তার মায়ের মনে কোনো দুঃখ প্রকাশ হয় না। তার মা মনে মনে খুশি হচ্ছেই বলে মনে। বাবাকে বিয়ে করেছিল, মানে সিন্ডারেলার বাবাকে বিয়ে করেছিল টাকা পয়সা ঘরের জন্য। তার মেয়েগুলোর আর থাকার জায়গা অভাব হবে না, এই সুন্দর বাড়িতে তার মেয়েগুলো থাকতে পারবে। সিন্ডারেলা খুব কান্নাকাটি করে। সিন্ডারেলার মা খুব খুশি হয়, আর সিন্ডারেলার ওপরে অত্যাচার দিন দিন বাড়তে থাকে। এদিকে সিন্ডারেলাদের বাড়িতে সিন্ডারেলার মা সমস্ত কাজের লোক মানে সার্ভেন্টগুলোকে ছাড়িয়ে দেয়। তারপরে তাকে সমস্ত রকম কাজ করতে বলে, জামা কাপড় তোলা, বাসন ধোয়া, জামা কাপড় পরিষ্কার করা, জুতো পরিষ্কার করা, শেষে খাবার জলে অল্প একটু তাও টাটকানো। শীত বাড়ছে, তাকে থাকতে দেওয়া হচ্ছে স্টোর রুমে সব থেকে ওপর। সে শীতের ভয়ে রান্নাঘরেতেই কোনো রকমে রাতটা কাটিয়ে নেয়, যাতে এখানে তো অন্তত পক্ষে আগুন আছে, গরম লাগবে বলে। এইদিকে সিন্ডারেলা একটা ঘোড়া নিয়ে বেরিয়ে হয়েছে। ঘোড়াটা রাস্তায় কন্ট্রোল হারায়, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটছে, আর সে সময় এক প্রিন্সেস এসে সেই ঘোড়াটাকে কন্ট্রোল করে এবং সিন্ডারেলাকে বাঁচায়। তাদের মধ্যে কথোপকথন হয়ে আর ভালো বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু সিন্ডারেলা নাম পরিচয় কোনো কিছু না জানিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে রাজপ্রাসাদ দেখানো হয়, সেখানে রাজকুমার ফিরে এসেছে এবং দেখছে তার বাবা মানে রাজা অসুস্থ। প্রিন্স আসে, প্রিন্স এসে বলে তার বাবাকে, হ্যাঁ সে বিয়ে করবে না কেন, করবে, কিন্তু এমন একটা ইভেন্টে আয়োজন করো যেখানে কান্ট্রির সমস্ত ধনী গরিব সর্বনির্বিশেষে সবাই যেন ওই ইভেন্টে অংশগ্রহণ করে এবং সেখান থেকেই আমি মেয়ে পছন্দ করব। এমনই একদিন ঘোষণাপত্র নিয়ে কান্ট্রিতে হাজির হয়েছে রাজার সেনাবাহিনী। মার্কেটে গিয়ে সেই খবর শোনে সিন্ডারেলা। সেই খবরটা শুনে সিন্ডারেলা বাড়ি গিয়ে তার সৎ মাকে বলে। সৎ মা কোনো গ্রাহ্য না করে সিন্ডারেলার কাছ থেকে চলে গিয়ে তার মেয়ে দুটোকে কিভাবে সাজাবে, পোশাক পরাবে সেই নিয়ে পরিকল্পনা করতে থাকে। আর সিন্ডারেলা মনের দুঃখে সেখান থেকে চলে যায়। সিন্ডারেলা ভাবে তার কাছে তো কোনো জামাও নেই, জুতোও নেই, তাহলে সে কি করে যাবে? তারপরে গিয়েই তার মায়ের একটা পোশাকের কথা মনে পড়ে। তার অ্যানিমেল ফ্রেন্ডরা তাকে সাহায্য করে সেই পোশাক বানাতে। সেই পোশাকটা অসাধারণ সুন্দরও দেখতে হয়। তার সৎ মা সেই পোশাকটা ছিঁড়ে ফেলে। সিন্ডারেলা খুব দুঃখ পায়, তার সৎ মা জামাটা ছিঁড়ে ফেলায়। সে এতই কষ্ট পায়, সে একটা গাছের নিচে বসে কান্নাকাটি করছিল এবং বাড়ির পিছনে গিয়ে কাঁদতে থাকে। সেখানে একটা বৃদ্ধ ভদ্রমহিলাকে দেখতে পায়। তারপরেই সে জাদুকরিতে পরিণত হয় এবং তাকে বলে, তোমাকে রাত 12টা পর্যন্ত এই জাদু থাকবে, তোমাকে আমি হেল্প করতে চাই। তার অ্যানিমেল ফ্রেন্ডদেরকে সে সৈন্যতে পরিণত করে এবং তার যে জামাটা ছিল সেটা রাজকুমারীর জামায় পরিণত করে আর পায়ের জুতোটা ক্রিস্টেলের জুতোতে পরিণত করে। আর কুমড়ো ছিল, সেই কুমড়োটাকে তার যানবাহনের পরিণত করে। আর এমন এক জাদু করে যে তার সৎ মা আর বোনেরা তা চিনতে না পারে। তারপরে সে ওই যানবাহনে করে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা। রাজপ্রাসাদে গিয়ে খুব খুশি হয়। তাকে দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। প্রিন্স মানে রাজকুমারও তাকে চিনতে পারে, কিন্তু তার মা আর বোনেরা তাকে চিনতে পারে। তারপরে সিন্ডারেলা আর রাজকুমার চলে যায় এক সিক্রেট বাগানে, যেখানে তাদের সময় কাটাতে থাকে, খুব ভালো সময়। সিন্ডারেলা দোলনাতে চাপলে রাজকুমার সেই দোলনাটাও দুলিয়ে দেয়। সিন্ডারেলার এইসব জিনিসগুলো ছিল একদম স্বপ্নের মতো। সিন্ডারেলা পায়ে জুতো খুলে দিলে রাজকুমার সেই জুতোও পরিয়ে দেয়। সিন্ডারেলার পরিচয় বা কোথায় থাকে জানতে চাইলে সিন্ডারেলা তখন মনে পড়ে যায় সেই জাদুকরণীর কথা, যে রাত 12টা বাজলে সে আসল রূপে ফিরে আসবে। তখন সে ওখান থেকে ছুটে পালিয়ে যেতে আরম্ভ করে। যেতে যেতেই রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করে।
শুধু রাজাকে একবারই বলে, আপনার পুত্র সত্যিই খুব ভালো মনের মানুষ। রাজার খুব মেয়েটাকে পছন্দও হয় ছেলের বউ করার জন্য। সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। রাজপ্রাসাদে সবাই ভাবতে থাকে, এটা কি হলো, সে কোথা থেকেই বা এলো, এমন করেই বা কেন চলে যাচ্ছে। তারপরে সিঁড়ি থেকে নামতে থাকে। সিঁড়ি থেকে নামার ফলে তার একটা ক্রিস্টালের গাড়িতে উঠে পড়ে সিন্ডারেলা। রাজপুত্র পিছু নেয়। পিছু নিতে নিতে সিঁড়িতে একটা ক্রিস্টালের জুতো পায়। তারপরে সেনাবাহিনীর দিকে অর্ডার দেয় যে তুমি যাও গিয়ে ওই সিন্ডারেলাকে মানে মেয়েটিকে ধরো। সেনাবাহিনী তার গাড়ির পিছু নেয়, কিন্তু সিন্ডারেলা বুদ্ধি করে মেন দরজাটায় লাগিয়ে দেয় যাতে তার কেউ পিছু নিতে পারবে না, কারণ তার পিছু নিলে তো সত্যিটা জানতে পেরে যাবে। হঠাৎ রাত 12টা বেজে গেলে সেই জাদু শেষ হয়ে যায়, তারা আসলে ফিরে আসে মানে নিজে নিজের রূপে, কিন্তু ক্রিস্টালের জুতোটা রয়ে যায়। সিন্ডারেলা খুব খুশি আজ। তারপরে সে পিছনে দেখে তার মা আর বোনেদের কথা, মানে সৎ মা বোনেদের সমস্ত কথা নিজের ডায়েরিতে বাড়ি গিয়ে লিখে ফেলে এবং জুতোটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখে। এদিকে রাজপ্রাসাদ দেখানো হয়, রাজপুত্র এসেছে তার শয্যাশায়ী বাবার কাছে। তার বাবা এখন মৃত্যুর পথে। সেরকম অবস্থাতেই তার বাবা বলে, আমি ওই মেয়েটাকে ভারী পছন্দ হয়েছিল যে ইভেন্টে এসেছিল, তুমি তাকেই বিয়ে করো। এই বলেই তার বাবার মৃত্যু হয়। তারপরে কান্ট্রিতে, গ্রামে, শহরে সব জায়গায় ঘোষণা হয় এক জোড়া জুতো আছে, যে জুতোটার অন্য আরেক জোড়া যদি দিতে পারে তাহলে তার সঙ্গে রাজকুমারের বিয়ে হবে। সিন্ডারেলা সেই বাক্সের মধ্যে জুতোটাকে খুঁজতে যায়, কিন্তু জুতোটা পায় না। অলরেডি তার মা সেই জুতোটা নিয়ে নিয়েছে এবং তাকে বলে, তুমি আর বাড়ির বাইরে বেরোতে পারবে না, তুমি এই ঘরের মধ্যেই বন্দি থাকো। তার মা খবর দেয় রাজপ্রাসাদের কোনো লোকের সঙ্গে যোগাযোগ করে তার এক টুকরো অংশ দিয়ে দেয় এবং সেইটা নিয়ে সেই লোকটা রাজার কাছে যায় এবং রাজপুত্র তখন বলে, একটা ক্রিস্টালের জুতো আমার কাছে আছে, যে জুতোটা পরে পায়ে ঠিকঠাক হলে আমার কাছে নিয়ে এসো। তারা গ্রামে গ্রামে, শহরে শহরে ঘুরে ঘুরে কারুর পায়ে ওই জুতোটা মেলাতে পারে না। এইদিকে এসেছে সিন্ডারেলা সৎ বোনেদের কাছে, সেখানেও কোনো কাজ হয় না। সিন্ডারেলাকে ঘর বন্ধ করে রেখেছে। হঠাৎ তার বন্ধুরাই তার জানলাটা কোনো রকমে খুলে দিলে সেনাবাহিনীরা সেখান থেকে বেরোবে আর সিন্ডারেলা গানের গলায় গান ভেসে আসে। সেটা শুনে লোকেরা জিজ্ঞাসা করে, মানে সেনাবাহিনীরা সিন্ডারেলা সৎ মাকে, এটা কার গলা, আমরা তো তার সঙ্গে দেখিনি, আমরা তাকে দেখতে চাই। সিন্ডারেলার মা বলে যে না, আমার ওই দুই মেয়েই আছে, আর অন্য কোনো মেয়ে নেই। কিন্তু রাজপুত্র কথা শুনে বাধ্য হয়ে সিন্ডারেলাকে তার কাছে নিয়ে আসে, মানে সিন্ডারেলা সৎ মাকে বাধ্য করে তার কাছে নিয়ে আসার জন্য। সিন্ডারেলাকে দেখে সে চিনতে পেরে জুতোটাও তার পায়ে ফিট হয়ে যায়। হাসি খুশিভাবে তারা বিয়ে করে এবং যাওয়ার সময় তার মাকে বলে তাদেরকে সে ক্ষমা করে দিয়েছে। তারপরে রাজপুত্রকে বিয়ে করে সিন্ডারেলা খুব খুশিতেই থাকে। এইভাবেই মুভিটি শেষ হয়ে যায়।